ইউটিউবে চটকদার ক্যাপশনওয়ালা ভাইরাল রেসিপি মানে যে সেটা খেতে দুর্দান্ত সুস্বাদু হবে এরকমটা মনে করা নিতান্তই বোকামি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইউটিউবে ঢুকেই ক্যাপশন চোখে পড়লো, কোনো প্রকার ইস্ট বা বেকিং পাউডার ছাড়া 10 মিনিটেই ঘরে বানিয়ে ফেলুন সুস্বাদু কেক। 8.5 মিনিটেরও বেশি একটা ভিডিও আগাগোড়া দেখে কেক বানাতে বসে গেলাম। সেখানে দাবি করেছে ডিমের কারণেই নাকি কেকটা ফুলে স্পঞ্জি হয়ে যাবে, কোনো প্রকার বেকিং পাউডার ইউজ করতে হবে না। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী প্রথমে দুটো ডিম এবং চিনি একসঙ্গে হুইস্ক করে এতে দুধ এবং ময়দা দিয়ে হুইস্ক করে আমি এতে আধা কাপ মেল্টেড বাটার ইউজ করেছিলাম। তারপর মোল্ডে আর বাটার দিইনি, এতে তেল ব্রাশ করে কাগজ দিয়ে তারপর এতে ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম। এরপর ঢাকনা দিয়ে আটার ডো দিয়ে মুখটাকে সিল করে দিয়েছিলাম। ভাবা যায় কত জিনিসপত্র নষ্ট। তারপর এটাকে প্রেশার কুকারে একটু পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে তার উপরে বসিয়ে ঢাকনা দিয়ে 30 মিনিট লো ফ্লেমে কুক করেছিলাম। স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী সব কিছু সুন্দর করে ফলো করে ভিডিওর মতো কেকটা স্পঞ্জি হলো না। এর থেকে আমি পুডিং বানিয়ে খেতাম, এটাই ভালো ছিল। তো এই যে ঢাকনা খুলে তো আমি অবাক, কেক তো দূরের কথা, একদম হালুয়া হয়ে গেছে। আমি বুঝলাম না বেকিং পাউডার ছাড়া কেক আসলে স্পঞ্জি হয় কি করে।